আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আলোচনা করব কিভাবে মুরগিকে আপনারা এই গরমে ঠান্ডা রাখবেন। এই গরমে মুরগিকে ঠান্ডা রাখার জন্য আপনাকে তিনটি পদক্ষেপ নিতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে এমন খাবার দিতে হবে যে খাবারগুলো মুরগিকে ঠান্ডা রাখে এবং আপনার খামার যেন ঠান্ডা থাকে ওইরকম পরিবেশ তৈরি করতে হবে এবং মুরগিগুলো যেন ঠান্ডা থাকতে পারে নিজে নিজে ওইরকম ব্যবস্থা করতে হবে। কিভাবে তিনটি পদক্ষেপ নেবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মুরগিকে ঠান্ডা রাখার জন্য আপনারা সকাল বিকাল খাবার দিবেন আর দুপুরবেলা শুধু পানি দিবেন। আর দুপুরে যে পানিটা দিবেন ওই পানিটা যেন খুব ঠান্ডা থাকে ওই ব্যবস্থা করে দিবেন। আপনি ডিরেক্ট কল থেকে পানি উঠাই দিতে পারেন অথবা আপনি মোটর থেকে ডিরেক্ট পানি দিতে পারেন এবং তার সাথে আপনারা কয়েকটা বরফের টুকরা ব্যবহার করতে পারেন। আর যদি বড় পানি যদি যথেষ্ট ঠান্ডা থাকে সেক্ষেত্রে আর কোনো কিছু ব্যবহার করার দরকার নাই, শুধু পানিটা দিবেন। পানির সাথে চেষ্টা করবেন রেনাসি এবং হচ্ছে লেবুর পানি, লেবু চিপে তারপর দেওয়ার চেষ্টা করবেন। সাথে যদি পারেন চিনি অথবা গুড় ব্যবহার করবেন, তাতে আপনার মুরগি পানিটা খেয়ে খুব স্বস্তি পাবে। এবং তার সাথে আপনারা আরেকটি বিষয় খেয়াল রাখবেন, দুপুরবেলা কোনো ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন না। মুরগি যখন খাবার খাবে তখন খাবারের যে হজমের প্রক্রিয়াটা, খাবারের হজমের প্রক্রিয়াটা খুবই জটিল, যার কারণে মুরগির শরীরটা খুবই গরম হয়ে যায় এবং মুরগি এতে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসি কিভাবে আপনারা মুরগির ঘরকে ঠান্ডা রাখবেন। মুরগির ঘরকে ঠান্ডা রাখার জন্য আপনারা মুরগির ঘরের উপরে পানি দিবেন এবং সাথে চেষ্টা করবেন চট বিছিয়ে দেওয়ার জন্য। বিভিন্ন ধরনের ছালার চট আছে যেগুলো পানি শোষণ করে রাখতে পারে, ওই ছালার চট বা আপনার মোটা কাপড় বা মোটা কাঁথা এগুলো বিছিয়ে দিবেন। বিছিয়ে দিয়ে তারপর পানি দিয়ে রাখবেন। সেক্ষেত্রে অনেকক্ষণ পানিটা শোষণ করে আপনার মুরগির শেডটাকে ঠান্ডা রাখবে এবং ভিতরে যেদিকে রৌদ্র পড়ে সেদিকে পর্দা দিয়ে ঢেকে রাখবেন এবং যে সাইডে রৌদ্র থাকবে না ওই সাইডটা খুলে রাখবেন এবং হাওয়া বাতাস যেন আপ ডাউন করতে পারে ওই ব্যবস্থা করে দিবেন। এখন আমরা জানবো কিভাবে মুরগি নিজে নিজে নিজের শরীরকে ঠান্ডা রাখতে পারে সে বিষয়টি আলোচনা করব। মুরগি সাধারণত নিজে নিজেই নিজের শরীরকে 5 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত কমিয়ে নিতে পারে, আর সেটা করতে পারে আপনার মুরগির খামারে যে লিটারটা আপনি ব্যবহার করেন অথবা যে আপনার বাসায় যদি মাটি থাকে মাটির মধ্যে ছেড়ে দিতে পারেন সেক্ষেত্রে, অথবা বালি থাকলে বালির মধ্যে রাখতে পারেন, তবে ঠান্ডা বালির মধ্যে যেন হয়। মুরগি নিজে নিজে ডাস্ট বাথ করে, যেমন হচ্ছে ময়লার মধ্যে মুরগি গোসল করার চেষ্টা করে, ময়লা দিয়ে পুরো শরীর ঢেকে রাখে, সেক্ষেত্রে মুরগির শরীরের টেম্পারেচার 5 ডিগ্রি পর্যন্ত কমে যায়। আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। আর যারা খাঁচার মধ্যে মুরগি পালেন তারা কি করবেন, আপনারা খাঁচার মধ্যে যারা মুরগি পালেন আপনারা চেষ্টা করবেন ওইখানে কোনো একটি হালকা ভিজা একটা চট বিছিয়ে রাখার জন্য এক পাশে। সেক্ষেত্রে মুরগি নিজে নিজেই ওই চটের মধ্যে ওর ডানাগুলো মেলে বসে থাকবে, সেক্ষেত্রে ওর শরীরের টেম্পারেচার 5 ডিগ্রি পর্যন্ত সে নিজে নিজে কমিয়ে নিতে পারবে। সর্বোপরি একটা কথাই বলতে চাই, এই গরমে মুরগিকে ঠান্ডা পানি এবং হচ্ছে সতেজ খাবার ছাড়া মুরগিকে সুস্থ রাখার কোনো বিকল্প নেই। এবং ঠান্ডা পানির সাথে ভিটামিন সি ব্যবহার করবেন, তাতে আপনার মুরগি সুস্থ থাকবে। আর অবশ্যই খাবার পাত্র এবং পানির পাত্র যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন। অনেকেই দেখবেন আপনার মুরগি ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা লেগে গেছে, সেক্ষেত্রে বিচলিত হওয়ার কোনো দরকার নেই, কারণ মুরগি ঠান্ডা লাগতেই পারে ঠান্ডা পানি হঠাৎ করে খাওয়ার কারণে।
সেক্ষেত্রে আপনারা নাপা প্যারাসিটামল 1 লিটার পানিতে একটি করে দিয়ে ব্যবহার করবেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মুরগির ঠান্ডা জ্বর ভালো হয়ে যাবে। আর যাদের কাছে ডক্সিবেট আছে, ডক্সিবেট ব্যবহার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।